হ্যালো গাইস, আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অসাধারণ ভিডিও। কি বলো তো এটা বুঝতে পারছো তোমরা কেউ? এটা হচ্ছে সরুচুকলি আর চিকেন কষা। তোমরা সরুচুকলি কে কে খেয়েছো আর কে কে খাও, খেতে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার তো খুব খুব ভালো লাগে, আমি শীতকাল আসলে অবশ্যই একবার হলেও করে খাই। তো চলো রেসিপি শুরু করি। এই সরুচুকলি বানাতে 150 গ্রাম বিউলির ডাল সকালবেলায় ভিজিয়ে রাখতে হয়, তারপরে দুপুরবেলা পেস্ট করে নিতে হয়। তার মধ্যে সামান্য লবণ, 150 গ্রাম ময়দা, 250 গ্রাম চালের গুঁড়ো দিয়ে ভালো করে অল্প অল্প করে জল দিয়ে বেটার বানিয়ে নিতে হয়। তারপরে এদিকে চাটু গরম করে বেগুনের বোটা দিয়ে তেল এরম করে মাখিয়ে নিয়ে চাটুর উপরে 2 চামচ বেটার দিয়ে আস্তে আস্তে গোল করে নিতে হয়। এইভাবে গোল করার পরে 1 মিনিট চাটুতে রাখলেই রেডি সরুচুকলি। তারপরে আস্তে আস্তে খুন্তি দিয়ে এইভাবে তুলে নিতে হয়। তো আমি এইভাবে একে একে অনেকগুলো সরুচুকলি বানিয়ে নিলাম, একেবারে সেম পদ্ধতিতে চাটু গরম করে 2 চামচ বেটার দিয়ে আস্তে আস্তে গোল করে খুন্তি দিয়ে তুলে নিয়ে রেখে দিলাম পাত্রে। দেখো কত সুন্দর গোল গোল হচ্ছে। আর এখানে 1 মিনিট বা 1 মিনিটের একটু কম সময় রাখলে হয়ে যায়। খুব নরম তুলতুলে হয়, চিকেন কষা দিয়ে খেতে খুবই ভালো লাগে। কেউ কেউ আবার গুড় দিয়েও খেতে ভালোবাসে, তবে একটু ঝাল ঝাল জিনিস দিয়ে আমার বেশি ভালো লাগে। তোমরা কে কী দিয়ে ভালোবাসো খেতে জানিও। এই দেখো আমি অনেকগুলোই বানিয়ে নিয়েছি। এটাই আজকে আমাদের ডিনার, মানে ডিনারে খাওয়া হবে চিকেন কষা আর সরুচুকলি। তোমরা কে কে ভালোবাসো খেতে অবশ্যই আমাকে জানিও। আর যে যে খাওনি একবার হলেও বানিয়ে খাও, না খেলে বুঝতে পারবে না কেমন লাগে। বারবার বলছি, আমার তো খুবই ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে জানিও আমাকে। আর আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি পরের এক নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো এখানেই, টাটা।